এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি। বিধান মার্কেটে উন্নয়নে সক্রিয় এসজেডিএ চেয়ারম্যান দিলীপ দুগ্গার। মেয়রের সঙ্গে বৈঠক। এসজেডিএ নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়ে শিলিগুড়ির অন্যতম গুরুত্বপূর্ণ বিপণী কেন্দ্র বিধান মার্কেটের সমস্যা সমাধানে তৎপর হলেন দিলীপ দুগ্গার। তিনি শিলিগুড়ি পুরসভার মেয়র গৌতম দেবের সঙ্গে বৈঠক করে মিলিত হন। দিলীপ দুগ্গার জানান, বিধান মার্কেট কমিটির সঙ্গে শীঘ্রই আলোচনা হবে। মার্কেট চত্বরে যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলি দ্রুত সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। একই সঙ্গে বিধাননগরের আনারস হাব নিয়েও পরিকল্পনা রয়েছে। তবে আপাতত মূল লক্ষ্য বিধান মার্কেটের সার্বিক উন্নয়ন। মেয়র গৌতম দেব বলেন, আমরা যৌথভাবে উন্নয়নের পথে হাঁটতে চাই। শহরের বিভিন্ন এলাকায় যে সমস্ত প্রকল্পের কাজ চলছে বা পরিকল্পনা রয়েছে সেগুলি আমরা একসঙ্গে পরিদর্শন করব ও বাস্তবায়নের উদ্যোগী হব। সূত্রের খবর, বিধান মার্কেটের দীর্ঘদিনের বেহাল পরিকাঠামো, স্যানিটেশনের সমস্যা, জল নিকাশি ব্যবস্থা নিয়ে ব্যবসায়ীরা বারবার অভিযোগ জানিয়েছেন। এবার এসজেডি এর পুর নিগমের সমন্বয়ে এই সমস্যাগুলি স্থায়ী সমাধানের পথ খুলবে বলে মনে করা হচ্ছে।
প্রাইমারিলি একটু আলোচনা করলাম করা শিলিগুড়ি মেজর মেজর কিছু কাজ, সেগুলো নিয়ে কথাবার্তা হয়েছে, যেগুলো পেন্ডিং আছে। অত ডিটেল আমি আজকে বলবো না, কেননা সেগুলো ওরাই বলবে, আমার বলাটা ঠিক না। কিন্তু অনেকগুলো বড় বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং অনেকগুলো প্রোগ্রাম নিয়ে এসেছে, যেটা চেয়ারম্যান সাহেব বলেছেন যে every after fifteen days we should sit together and have a discussion, তাহলে কি কাজগুলো তাড়াতাড়ি করা যাবে।
আমরা ঠিক করেছি কিছু কিছু ইস্যুজ আছে আমাদের, ওটা নিয়ে আমরা এ করব। একটা খুব বড় ইস্যু আছে বিধান মার্কেটে, মেয়র সাহেব এগ্রি করেছেন। এই আগামী আমাদের কাজটা একদম এখন দ্রুত গতিতে, এরকম না যে আগে এক বছর হবে, এই আগামী এই সপ্তাহতেই আমরা বিধান, উনি এগ্রি করেছেন, ওনার নেতৃত্বে আমরা বিধান মার্কেটে কমিটিদের সঙ্গে বসবো। একটা ম্যাডামের খুব স্বপ্নের প্রজেক্ট আছে পাইনাপল হাব। পাইনাপল হাব আমরা খুব তাড়াতাড়ি শুরু করতে যাচ্ছি। ওটার জন্য মেয়র সাহেবকে নিয়ে আমরা পুরো আমাদের অফিসের টিম নিয়ে আর আমাদের ভিসি সবাই থাকবেন, আমরা আমরা টিউসডেতে ওখানে ভিজিট করবো। এই পাইনাপল হাবকে হলে ওই পুরো ইকোনমিক জোনটা চেঞ্জ হয়ে যাবে, একটা নতুন ডেভেলপমেন্ট হবে ওটা। এছাড়া অনেকগুলো বিষয়ে কথা হয়েছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।